আগামী দিন আমরা দেখিয়েছি মিশরের বাদশাহর স্বপ্নের ব্যাখ্যা দিলেন ইউসুফ নবী এবং মিশরের কৃষিমন্ত্রী ও অর্থমন্ত্রীর পদে নিযুক্ত হলেন। আজকে আমরা দেখাবো আমনের ধর্মগুরুরা ইউসুফ নবীকে হত্যা করার জন্য নীল নকশা আঁকতে থাকে। কেন তারা ইউসুফ নবীকে হত্যা করতে চায়? সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ, তাহলে জানতে পারবেন হত্যার আসল কারণ কী ছিল। ইউসুফ আলাইসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পর মিশরের জনগণরা বলতে শুরু করলো, আমন খুদা থেকেও শক্তিশালী খুদা রয়েছে। এদিকে আমনের ধর্মগুরুরা ইউসুফ আলাইসাল্লামকে হত্যা করার নীল নকশা আঁকতে থাকে। তারা মনে করে যদি ইউসুফের ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যায়, মিশরের জনগণ আমন খুদার প্রতি ঈমান হারাবে এবং ইউসুফের খুদার প্রতি ঈমান বাড়াবে, তারা ধ্বংস হয়ে যাবে। তাই তারা ইউসুফ নবীকে হত্যার নীল নকশা আঁকতে থাকে। প্রাচীন মিশরের চতুর্থ বাদশাহ ইউসুফ আলাইসাল্লামকে মিশরের জনগণের সামনে নিয়ে আসেন এবং ঘোষণা দেন, মিশরের অর্থমন্ত্রী, কৃষিমন্ত্রী ও তাহার পরামর্শদাতা পদে নিযুক্ত করলেন এবং ইউসুফ আলাইসাল্লামকে স্বর্ণের মুকুট পরিধান করান তাহার মাথায়। সুবহানাল্লাহ। ধর্মগুরুরা এটা মানতে পারেনি, কারণ ভিন্ন দেশের একজন ভেড়া রাখাল কিভাবে মিশরের মতো ঐতিহ্যপূর্ণ দেশের মন্ত্রী হয়। ইউসুফ আলাইসাল্লাম শপথ গ্রহণ করেন এবং বলেন, শুনো মিশরবাসী, তোমরা যদি পাথরের উপরেও বীজ রোপণ করো, ফসল ফলবে। এটা আমার একত্ববাদী খুদার ওয়াদা। তোমরা গম চাষ করবে প্রচুর পরিমাণে, এক বছরের খাবার পরিমাণ গম রেখে বাকি গম রাষ্ট্রীয় গুদামে জমা করবে। গমের পরিমাণ অনুযায়ী জমির মালিক হবেন এবং দুর্ভিক্ষের সময় জমি দিয়ে আবার গম ফিরিয়ে নেবেন। ইউসুফ আলাইসাল্লাম বলেন, কেউ যদি রাষ্ট্রীয় গুদামে গম জমা না দেন তাদেরকে কোনো চাপ প্রয়োগ করা হবে না। আপনারা যদি চান নিজেদের কাছে গম সংরক্ষণ করতে পারেন। যদি কোনো কারণে গম নষ্ট হয়ে যায়, রাষ্ট্রীয় গুদাম থেকে কোনো গম তাহাকে দেওয়া হবে না। গম ও বীজ সেই ব্যক্তি পাবে যারা রাষ্ট্রের এই সিদ্ধান্তের সাথে থাকবে। কৃষকগণ, গমের মূল্য পরিমাণ জমি লিখে দেওয়া হবে। দুর্ভিক্ষের সময় তোমাদের পরিবারকে নাজাত দেবে। আগের দেয়া জমি বাদশাহকে ফিরিয়ে দিয়ে সমপরিমাণ গম নিয়ে যাবে। সবাই ইউসুফ আলাইসাল্লাম এর কথা একমত এবং তারা মিশরের নতুন আইন মেনে নিল। এদিকে জেলখানার সমস্ত কয়েদিরা ইউসুফ আলাইসাল্লাম এর সাথে দেখা করতে আসেন।
ইউসুফ আলাইহিসসালাম তাদের আসার কথা শুনে দৌড়ে যান দেখা করতে এবং তাদের সাথে দেখা করেন। একটু পরে ইউসুফ আলাইহিসসালাম মালেক ইবনেকে দেখতে পান এবং জড়িয়ে ধরেন। আবেগে কেঁদে ফেলেন তারা দুজন, কারণ দীর্ঘ ২০ বছর পর তাদের দেখা। মালেক ইবনে হলেন সেই ব্যক্তি যে ইউসুফ নবীকে কূপ থেকে তুলে মিশরে নিয়ে আসেন এবং জুলেখার স্বামী পতিফারের কাছে বিক্রি করে দেন। ইউসুফ আলাইহিসসালাম সমস্ত জেলবাসীদেরকে ভিন্ন ভিন্ন কাজে লাগিয়ে দেন এবং মালেক ইবনেকে তাদের সর্দার হিসেবে নিয়োগ দেন। এদিকে আমনের ধর্মগুরুরা মিশরের কুখ্যাত ডাকাতকে দায়িত্ব দেয়, সে যেন ইউসুফকে দেখা মাত্র হত্যা করে ফেলে। বেশ কয়েকদিন পরে ছদ্মবেশে ইউসুফ আলাইহিসসালাম মিশরের হাল হালিকত দেখার জন্য বের হন। তখনই ওই ভাড়াটে ডাকাত ইউসুফ আলাইহিসসালামকে দেখে ফেলে এবং হত্যা করার জন্য ছুটে আসে। তখনই ইউসুফ নবীর ছোটবেলার বন্ধু মেনে সাবু তাকে বাধা দেয় এবং ছুরির আঘাতে আক্রান্ত করে। তখনই ডাকাতের সাথে মোকাবেলা করেন মালেক ইবনে। মালেক ইবনে ডাকাতকে হত্যা করে ফেলেন। আল্লাহর মেহেরবানিতে ইউসুফ আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারেনি।